প্রোডাক্টগুলি সারা বছর দেখেন, তাদেরকে আমি বিশেষ ডিসকাউন্টে এই জামাগুলি দিয়ে দিব। পিঙ্কে মিলাইছি আমি, সেটা একটু মিলাইলাম যে শেডটা থাকলে ভালো লাগবে, এর জন্য আমি সেটা অনেক যায়, এর জন্য আমার সারারা দেয়া। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে শুধু ফিটিং করছি, এইখানে শুধু ফিটিং করছি। এগুলো অনেক সুন্দর, ভালো রেঞ্জের, মানে ঈদের সব সারারাগুলাই চলে, এর জন্য আমি ঈদের জন্য এগুলো রেডি করছি। যদি পায়জামা ছিল ওগুলো পায়জামায় রেখে দিছি, আর যেগুলো পায়জামা ছিল না ওগুলো আমি সারারা সারারা দিছি। এটার সাথে ম্যাজেন্ডা সারারা দিছি, অনেক সুন্দর করে কালার দিবেন। এটা হচ্ছে পায়জামা, আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেস এটা অনেক সুন্দর, কেন ঈদের মধ্যে সবাই এগুলো রেডিমেড চায়, তো রেডি। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস ঠিক আছে। এটা অনেক সুন্দর, প্রত্যেকটাই আমার কাছে সুন্দর লাগবে করে। জর্জেটের সারারা, এটাও সারারা, ঠিক আছে, এটাও সারারা। সব ইনভেস্ট করে দিছি আমার এই জর্জেটের পাশে সব। তো যারা আবার লেস দিছি, এখানে আবার লেস দিছি, আমি 2টা টাকা খরচ করছি, জানি আমি 2টা টাকা পাই। এই যে দেখেন, তো যার যেটা লাগে খালি দিয়ে নেবেন, জাস্ট ওয়াও কোয়ালিটি। আপনি অনেক দামি এগুলো সেল করে কাজ, সেম কাজ, সেম কাজ, জামাটার যে কাজ ওনাটার সেম কাজ। এইটা হচ্ছে প্যান্টটা, অনেক সুন্দর ঝুল সহ জামাগুলো, এগুলো জামা এই যে দেখেন। তো এগুলো যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে। একটা সারারা আছে কিছু, এখন আবার সারারা ঢুকাইছে পায়জামার ভিতরে আবার এটার মানে আর একটা কালার দেখাইছি, হ্যাঁ এটা একটা কালার দেখাইছি, দে এটা দেখাইছি একটা কালার নে, এটা একটা কি আপনাদের জন্য মাত্র মাত্র 650, মাত্র 6 টাকা। যার যেটা লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 650, 50 টাকা। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 650 টাকা। প্যান্টটা এমব্রয়ডারি করা থাকবে, মাত্র 650 টাকা। যা টাকা। এটা হচ্ছে প্যান্টটা মাত্র 650 টাকা। ভাই কালারগুলো অনেক সুন্দর সুন্দর।